আজকে চলে এসেছি শাকিলা পিঠা ঘরে। এটা পূর্বাচল তিনশো ফিটে। পূর্বাচল লেডিস ক্লাব থেকে নেমে যে মোড়টা পড়বে ওই মোড় থেকে ডান দিকে গেলেই এই শাকিলা পিঠা ঘর। মূলত সবাই অনেকে এমনিতেই চিনেন, এটা গুগল ম্যাপসের মধ্যেও চলে আসছে, যেহেতু সবাই এখানে এসে একটু চেক ইন দেন। তো আজকে আমরা এসেছি এখানে হাঁসের ভুনা গোশত এবং এটা কি চাপটি পিঠা দেখা যাচ্ছে রান্না করছে, এটা চাপটি পিঠা। এর এছাড়াও এখানে রুমালি রুটিগুলো পাওয়া যাচ্ছে এগুলো খাওয়ার জন্য। তবে আজকে এসেছি, এটা টোটালি আনপ্ল্যান্ড ছিল। আমার অফিসের বস মূলত বা প্রিয় ভাই মুক্তাদির ভাই এবং এছাড়া মুজাহিদ ভাই ছিলেন এবং তানভীর ভাই ছিলেন, ওনাদেরকে নিয়ে আসা হয়েছে। এসে ওনারাই নিয়ে এসছে আমাকে, আমি ওনাদের সাথে গিয়েছি। তো বেশ ভালোই ভিড় এখানে, মনে হচ্ছে অনেকক্ষণ কিউতে বসে থাকা লাগতেছে। তো আসার পরে দেখতেছি অনেক গেস্ট এখানে। তো এর মধ্যে আমাদের ফুড কিন্তু চলে আসছে। মূলত আশেপাশে এই ধরনের দোকানগুলো অনেক আছে যেখানে হাঁসের গোশতগুলো বিক্রি করে এবং খুবই চাহিদা, বিশেষ করে শীতের সিজনগুলোতে। এবং প্রতি প্লেট সাধারণত দেখা যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে থাকে। একজনের জন্য যারা একটু ভালো খেতে পারেন একজনের জন্য মোটামুটি হয়েই যায়। আর এছাড়া রুটিগুলো এটা বিভিন্ন দোকানে প্রাইসটা ভ্যারি করে, কোথাও দশ টাকা আবার কোথাও পনেরো টাকাও হয়। তো দোকানে কিন্তু বেশ অনেক গেস্ট আসছে। তো ধন্যবাদ ভাইয়াদেরকে এখানে নিয়ে আসার জন্য, এবং ঢাকার বাইরে থেকে আসার পর আবার চমৎকার একটা ফুড অংশগ্রহণ করতে পারলাম। চাইলে আপনারা আসতে পারেন। ধন্যবাদ।